কবির মিয়া, গ্রামের যে অবস্থা, বাচ্চা কাচ্চা নিয়ে তো বসবাস করাই মুশকিল হয়েছে।
যে
না, বর্তমানে চাচা যে অবস্থা হয়েছে, রাস্তাঘাটে বাইরের কাটা নেই, ওই অমুক বাড়ির অমুক বাড়ির যে সে রাস্তাতে চলাফেরাই ভালো না চাচা বর্তমানে।
ওই মোটামুটি আলীর ছেলে আবেদ আলীর মেয়ে বিয়ানে ফিয়ানে মানে এই একটা চাইছে না, তা ইডা উডা এ তাল সে তাল, এই এই এক জোড়া বসা মানে তিন জোড়া বসা, এই নিয়ে গ্রামে যা পরিস্থিতি খারাপ, আসলে টিকা বড় দায়।
তো তোমার বাচ্চা কাচ্চা কি অবস্থা?
এই মোটামুটি একটা পর্যায়ে আছে এখনো,
পর্যায়ে মানে?
এই মোটামুটি সান্ত্বনা দিয়ে রাখছি, মোটামুটি ভালো। আমার আমার ছেলেটারেও শিক্ষিত করেছি, আমার মেয়েটারও মাদ্রাসাতে শিক্ষিত করেছি, মোটামুটি একটা পদ্মা পোষকতার মধ্যে রাখছি। ঠিক আছে, আমার হ্যাঁ দশ গ্রামের মধ্যে আমার ছেলে মেয়ের মতো এইরকম ছেলে মেয়ে খুঁজে পাওয়া যায় না।
ও, তাহলে তো মেয়েটা খুব ভদ্র। ও, তাহলে তো মেয়েটা ভালো, খুব ভালো মেয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ও,
রে বাবা রে বাবা, এত দূরে কি পারা যায়? সেই বাহার মিয়ার কবির মিয়ার আমি কোথায় পাবো এখন খুঁজে? হ্যাঁ ও ভাই, ও ভাই, বাহার মিয়ারে কবির মিয়ারে দেখছো তুমি?
ক্যামেরা না তো কি ক্যামেরা হলে
বাগান পরে বড় এই লোকটার খাইয়ে দেয় কোনো কাজ।
আরে কি গেল কি কি?
ও চাচা, ও চাচা, ওরে চাচা, তোমার সে সোয়াল পশ্চিম ডাঙ্গায় কট হয়েছে।
হ্যাঁ ও কি কইস?
ওরে সেই কট হয়েছে তোমার সোয়াল পশ্চিম ডাঙ্গায়।
কট মানে কি? কট আবার কি?
কট তোমার সোয়াল রে পশ্চিম পাড়ায় ধরেছে একটা মাইয়ের সাথে, বোঝনি কট।
ওরে কি কট কয়?
হ্যাঁ ওরে
আরে
কি সোয়াল মানুষ করিছো, এ কি সোয়াল মানুষ করা, এই কি তোমার মানুষ করা নেই সোয়াল? আবার কম মানুষ আমার নিয়ে গ্রামে বসবাস করা যায় না। হ্যাঁ এই কি সোয়াল মানুষ করা?
ও চাচা, তুমি বুধ মারায় না, মাইয়েটা তোমার কট আছে তোমার মাইয়ের সাথে।
এখন আর ওই বুট হয়ে করে লাভ নেই, চলো দুইজনে যাই আমরা থেকে
তাহলে গরু গোশ খাতে হবে না।
খাসি খাওয়া চলো।
আচ্ছা।